শুভ দুপুর বন্ধুরা। তো দেখো আজকে লাঞ্চের মুহূর্ত দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে লাঞ্চে নিয়ে নিয়েছি কচু বাটা আর ডিম আর সোয়াবিনের ঝোল, এই দিয়ে আজকে লাঞ্চ পর্ব সারবো। তো চলো এরপর দেখা যাক পুষি কি করছে।
এই আরেকজন দেখো কত ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এর এখন পেটে টান পড়েছে, পেটে টান পড়ে আমার কথা মনে পড়েছে, এ এখন ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ খিদে পেয়েছে, এখন খিদে পেয়েছে। হুম, ব্যাগে কি খুঁজছো? ব্যাগে খাবার নেই, কি খুঁজছো? কি খুঁজছো?
তো চলো এবার চলে গেলাম দেখো আমার পাপিগুলোর কাছে। লালি আমার যে কুকুর তার বেবি হয়েছে, তোমাদের তো দেখিয়েছি আগের পুরনো ভিডিও যারা দেখেছো। তো ওরা সবে দেখো একটু একটু করে এখন খাওয়া সবে শিখেছে। এখন দুধের সঙ্গে বিস্কুট একদম হালকা করে দুধের সঙ্গে দিতে হচ্ছে, কারণ এখন আস্তে আস্তে বড় হচ্ছে, একটু আধটু সলিড ফুড দিতে হবে। তো সেই জন্যই ওদেরকে চেষ্টা করাচ্ছি, অভ্যাস করছি।
দেখো আজকে মুদি সদাই আনলাম এই দু রকমের চিপস, আমার খুব ভালো লাগে। আর এই এই একটা, আর এই ডক্টর চয়েসের রিফাইন্ড অয়েল, আর এই সাবুর পাঁপড়, আর এই জোয়ান। তো এই আজকে টুকিটাকি আনলাম সন্ধ্যাবেলা।
ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো আজকে স্ন্যাক্সে নিয়ে নিয়েছি চা, চায়ের সাথে চিংড়ি মাছের পকোড়া, মুড়ি আর পাঁপড় ভাজা। তো চলো এই দিয়েই আজকে ইভিনিং স্ন্যাক্স কমপ্লিট করব। তো চলো পরবর্তী মুহূর্ত তোমাদের সঙ্গে ধীরে ধীরে শেয়ার করছি। তো এই দেখো রাত্রিবেলা আমার পুষি আর তার বাচ্চা পাঁচিলের ওপর দিয়ে যাচ্ছে, কেমন ভৌতিক ভৌতিক লাগছে দেখতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।